এই হলো সিঙ্গাপুরের
একমাত্র গ্রাম।
আগেকার দিনের বাড়িগুলো, মানে আগে এই ধরনের বাড়ি হতো, টিনের বাড়ি
একমাত্র গ্রাম।
একমাত্র।
বেশি কাছে যাবে
হ্যালো সবাইকে, সবার কি খবর? আজ সকালবেলা মর্নিং ওয়াকে বেরিয়েছিলাম, আর এক ঘন্টা প্রায় এক ঘন্টা হাঁটার পর হঠাৎ করে এই গ্রামটি চোখে পড়লো।
কি এটা? ও হ্যাঁ, হ্যাঁ, এটা টিনের বাড়ি।
এখন আমরা ঢুকবো। এই যে গ্রামটা, দূর থেকে দেখতে পাচ্ছ টিনের ঘর, এটা সিঙ্গাপুরের একমাত্র গ্রাম।
ভেতরে যাওয়া যাবে? এটাই নাকি ওই kampong ভিলেজ? হ্যাঁ,
তো আমিও কিন্তু প্রথমবার দেখতে যাচ্ছি, আমিও জানতাম না যে মর্নিং ওয়াক করতে করতে এত সুন্দর একটা জায়গা আমরা দেখতে পারবো বা এক্সপ্লোর করব।
চলো চলো ভেতরে গিয়ে দেখি। এদিক দিয়ে যাওয়া যাবে না, মেইন রাস্তা দিয়ে যেতে হবে। এটা চলো, এই যে সিঙ্গাপুরের গ্রাম, রাস্তা বন্ধ, এদিক দিয়ে অ্যালাউ হবে না এভাবে যাওয়া।
বন্ধ করে সাদা কেচরা মানুষ থাকে।
থাকে এগুলো তো।
এতগুলো বুট মানে ওয়ার্কার গুলো সব।
বাহ, এই হলো সিঙ্গাপুরের
একমাত্র গ্রাম।
আগেকার দিনের বাড়িগুলো, মানে আগে এই ধরনের বাড়ি হতো, টিনের বাড়ি।
একমাত্র গ্রাম।
একমাত্র গ্রাম, kampong ভিলেজ।
এখানে শুধু 10টা মতো ঘর আছে শুধু।
তো এখন আমরা kampong ভিলেজ থেকে বেরিয়ে যাচ্ছি। অন্য কোনো দিন আবার আসবো, ভালো করে তোমাদের গ্রামটা দেখাবো। তো আজ একটু তাড়াহুড়ো, তো আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে দেখো, এদেশে কেমনভাবে সবজি চাষ করা হয়।
বাহ, মূলো শাক পাওয়া যাবে তো। ওদেরকে বলো আমাদের একটু দিতে।
আমরাও ভাবছি একটু মাটি ভাড়া নিয়ে নেব, নিয়ে এভাবে একটু সবজি চাষ করতে পারবো।
তারপরে কত পালাও।
এদেশে কিন্তু এইভাবে মাটি ভাড়া নিয়ে সবজি চাষ করা হয়।
এইদিকে দেখি কত বড় ঝিঙে, ঠিক আছে।
এটা কিন্তু একজনের জায়গা নয়, এইখানে অল্প অল্প জায়গায় অনেক মানুষই সবজি চাষ
তারপরে এই যে এগুলো লেবু,
ওই যে পেঁপে ইত্যাদি, লেবু আর দেখতে পাচ্ছি, পুঁই শাক,
করেছে। চলো দেখি কি কি চাষ করা হয়েছে।
এই ঝিঙে মাঝখানে, না না ঝিঙে না, করলা মনে হয়, করলা।
কত সবজি করেছে।
এই যে পুঁই শাক।
বাহ, যে করে সে হয়তো শৌখিন মানুষ,
না না যে করে না এগুলো এরিয়া হিসাবে, না এরিয়া হিসাবে ভাগ করা আছে।
করায় কাউকে দিয়ে। ও, ওই জায়গাটা কিনে তারপর ওইখানে করতে হবে।
ভাড়া ভাড়া।
ভাড়া, জায়গা ভাড়া নিয়ে এভাবে এখানে সবজি চাষ করা হয় ঘরের সামনে।
এই দেখ কার কার কি এগুলো সব ফটো দিয়েছে।
ও, চাষ হয়েছে সেসবের ফটো, harvesting এর টাইম ফটোগুলো তুলেছে।
এখানে এসে চাষ কর,
খেতে খুব স্বাদ হয়।
দেখেই বুঝে গেছি।
এটা আমাদের ওখানে হয় তো ওই জন্য। এই যে কামরাঙ্গা, এটা কামরাঙ্গা না?
হ্যাঁ,
এই যে পড়ে আছে কামরাঙ্গা।
এইটা দেখ কারি পাতা, পেয়ারা, এই আতা,
কোথায় আতা? হ্যাঁ আতা সব তো আছে, ফল ফুল আর কি সবজি,
এই যে পেয়ারা গাছ,
ফল ফুল সবজি সবই চাষ করেছে।
এই যে কুমড়ে ইয়ে পুরো ফেটে গেছে পেকে।
এটা এই না কাঁঠাল না,
হ্যাঁ, উপরে কাঁচা আছে,
বেঁধে দিয়েছে কত সুন্দর করে।
পেকে ফেটে গেছে, তারপরেও নিয়ে যাচ্ছে না।
তো এই যে বাড়িগুলো ল্যান্ডেড হাউস, এদেরই গাছ নাকি এগুলো?
জানি না যে যে ভাড়া নিয়েছে। এই যে কলা ধরেছে দেখ, কলাও ধরেছে দেখ কত বড় বড়।
বাহ, কারি পাতা।
কারি পাতা তো গাদা, কারি পাতা তো আমাদের ইয়ের উপরেও আছে। অ্যাকচুয়ালি আমাদের রুফটপ গার্ডেনে এখন অনেক জায়গা খালি পড়ে আছে, এইখানেই চাষ করা উচিত আমাদের।
চলো আজ এই পর্যন্ত।
চলো।
সিঙ্গাপুরের এই প্রাকৃতিক সৌন্দর্যে ভরা গ্রাম তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।